বিভিন্ন
শিক্ষকের ভূমিকায় পুলিশ আধিকারিক। পুলিশ আধিকারিককে দেখা গেল শিক্ষকের ভূমিকায়। উখরা কেবি ইনস্টিটিউশন স্কুল কক্ষে স্বেচ্ছাসেবী পঠন পাঠন সংস্থা সহজ পাঠ পড়ুয়াদের ক্লাস নিলেন অন্ডাল থানার উখরা পুলিশ আউটপোস্টের আধিকারিক শিউলি মণ্ডল। ক্লাস নেওয়া ছাড়াও এদিন তিনি পড়ুয়াদের উপহার দেন এবং বেশ কিছুক্ষণ সময় কাটান তাদের সাথে। শিক্ষকের ভূমিকায় শিউলি দেবী গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে পড়ুয়াদের অবগত করেন। ব্যাড টাচ বোঝার উপায়, এরকম খারাপ ব্যবহার কেউ করলে কি করা উচিত সেই সম্পর্কে পড়ুয়াদের বোঝান। মোবাইল সমাজ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা দরকার, প্রাপ্ত বয়স হওয়ার আগে কেন বিয়ে করা উচিত নয় সেই বিষয়েও আলোকপাত করেন তিনি। সহজ পাঠ সংস্থার পক্ষে স্বর্ণালী দে বলেন, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর পরিবারের সন্তানদের এখানে ব্যবহারিক শিক্ষার পাঠ দেওয়া হয়। মাঝে মধ্যে অতিথি শিক্ষক হিসেবে ক্লাস নেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। এদিন উখরা ফাঁড়ির আইসি সেরকমই অতিথি শিক্ষক হিসেবে উপস্থিত হন বলে জানান তিনি।
আমরা এটা দিয়েই বুঝতে পারবো যে কোন মানুষটা আমাদের ভালো চায়, আমাদের মানুষ খারাপ চায়, তাই না? যদি আমাকে সেরকম বাজেভাবে টাচ করে, আমাকে বলে যে পাশে কোথাও চলো আমি যাই, কি বলবো যে না, তুমি আমাকে বাজেভাবে টাচ করছো, তোমার এটা ব্যাড টাচ, আমি তোমার সঙ্গে যাবো না, আমার বাবা মায়ের সঙ্গেই যাবো। কিছু শিখতে হবে যেটা তোমাদের স্যার ম্যাডামরা এখানে শেখাচ্ছে, কারণ স্কুলের পড়াশোনা তো তোমরা স্কুলেই পড়ো, প্রত্যেকদিন স্কুলে যাচ্ছ।